দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকে একটি প্রশ্ন এখান থেকেই পাবেন। চলুন প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ, বিশেষত যারা মাধ্যমিক দেবে এবছর দু হাজার পঁচিশ সালে, ভারতের কৃষিকাজ থেকে একটা পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের আসে ভারতের কৃষিকাজ থেকে, ওটা তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। কৃষিকাজ হচ্ছে এক ধরনের প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, যে কাজ ঘরের বাইরে করতে হয় এবং প্রকৃতির উপর সম্পূর্ণ নির্ভরশীল এবং দৈহিক শ্রম করতে হয়, কিন্তু আর্থিকভাবে সচ্ছল হওয়া যায় না। সে কৃষিকাজ, কৃষি আমাদের কিন্তু দুমুঠো অন্ন তুলে দেয়। যাই হোক বিষয়ে যে যে কোনো একটা কৃষিজ ফসল, সে ধান বলো, গম বলো, আখ, এই কৃষিজ ফসল তার উৎপাদনের অনুকূল পরিবেশ আসে। এবার এই অনুকূল পরিবেশকে দুভাগে ভাগ করা যায়, অনুকূল প্রাকৃতিক পরিবেশ আর অনুকূল অর্থনৈতিক পরিবেশ, ঠিক আছে। অনুকূল অর্থনৈতিক পরিবেশটা মোটামুটি তোমাদের সবার ক্ষেত্রে একই রকম হয়, কিন্তু প্রাকৃতিক পরিবেশটা চেঞ্জ হয়। সেই প্রাকৃতিক পরিবেশটা আমি ছকের মাধ্যমে তুলে ধরেছি তোমাদের সামনে। দেখো, জলবায়ু, ভূপ্রকৃতি, মৃত্তিকা ও বিশেষ বৈশিষ্ট্য। প্রতিটা ফসলের ধান কুড়ি থেকে তিরিশ ডিগ্রি, এই ছকটা দিয়েছি। তোমরা এই ছকটা যদি ভালো করে করো তাহলে যে কোনো কৃষি ফসল আসুক কিনা তোমরা কিন্তু লিখতে পারবে। ধরো ধানের ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে উষ্ণতা কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, বৃষ্টিপাত দশ থেকে একশো থেকে দুশো ডিগ্রি, আর ভূপ্রকৃতি সমতল যাতে গাছের গোড়ায় জলটা দাঁড়াতে পারে, আর মৃত্তিকাটা উর্বর পলি, দোআঁশ মাটি ও জন্মায়। বিশেষ বৈশিষ্ট্যের ভেতরে আমি যেটা তুলে ধরার চেষ্টা করেছি, ভারতে ধান গবেষণা কেন্দ্র আমরা জানি উড়িষ্যায় কটকে, পৃথিবীর ধান গবেষণা কেন্দ্র হচ্ছে ফিলিপাইন্সের ম্যানিলায়, ঠিক আছে, সেটাও লিখে দিয়েছি। ঠিক একইভাবে গম হচ্ছে আমাদের খাদ্যশস্য, আমাদের পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং বৃষ্টিপাত পঞ্চাশ থেকে একশো সেমি, সামান্য ঢালু বা মৃদু ঢালু যাতে এই গাছের গোড়ায় জল না দাঁড়াতে পারে, ঠিক আছে, সেরকমই উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত ভূমি দরকার, আর উর্বর দোআঁশ মাটি বা হালকা কাদা মাটি গম উৎপাদন অনুকূল। এবার আমাদের গম গবেষণা কেন্দ্র দিল্লির পুসাতে রয়েছে, আর আমাদের পৃথিবীর ক্ষেত্রে মেক্সিকো রাজধানী মেক্সিকো সিটিতে রয়েছে গম গবেষণা কেন্দ্র। এরপর অর্থকরী ফসল হিসেবে আখ, মানে যে সমস্ত ফসল বিক্রি করে আমরা অর্থ উপার্জন করতে পারি, ঠিক আছে, আখ। এবং প্রতিটার ক্ষেত্রে কিন্তু আমি এই ছকটা করেছি, তোমরা ছকটা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো, বেশি দীর্ঘ করবো না ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আর পারলে তোমরা খাতায় ছকটা করে নেবে। এবার এবছর কিন্তু মাধ্যমিকে এসেছিল গম, এসেছিল কি এসেছিল গম, তাই খাদ্যশস্য এসেছিল মানে তাহলে বাকি আমাদেরগুলো কিন্তু থেকে আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো, যদি ভূগোলের ক্ষেত্রে বিশেষ করে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোনো অধ্যায় তোমাদের সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবে, ওই অধ্যায়টা আমি তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরবো। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে লেখা দেখো, আলালের ঘরে দুলালি, চা, কফি এই সমস্ত ফসলকে বলা হয়। এগুলো মানে মৃদু উত্তেজক পানীয় হিসেবে আমরা ব্যবহার করি, পাহাড়ি অঞ্চলে ঢালু জমিতে জন্মায়। এদের মূল ক্যারেক্টারগুলো দেখো, উষ্ণতা, বৃষ্টিপাত সবটাই বেশি, দেখো সবটাই বেশি বাকিগুলো থেকে, কিন্তু যেমন বড় ঘরের মেয়েরা, মানে যারা একটু বাপের প্রচুর প্রচুর টাকা আছে, তারা প্রতিনিয়ত কিন্তু তাদের পছন্দের জিনিসগুলো আনে, এক দুবার ব্যবহার করে ফেলে দেয়। ঠিক চা কফির ক্ষেত্রে সেটাই বলা চা আলালের ঘরে দুলালি। বৃষ্টিপাত বেশি দরকার, আড়াইশো সেমি দুশো সেমি, কিন্তু ঢালু জমি যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়। আবার কি উষ্ণতাও বেশি দরকার, কিন্তু সেই উষ্ণতা সরাসরি সাথে গাছে না পড়তে পারে। সে দেখো ছায়া প্রদানকারী বড় বড় বৃক্ষ দেখো চা বাগানগুলোতে, কফি বাগানগুলোতে থাকে এই জন্য, ঠিক আছে। আর প্রতিটা ফসলের তো আমি এখানে এই যে কর্ণাটকের চিক চিকমাগালু, এটা হচ্ছে ভারতের কফি গবেষণা কেন্দ্র, আর আসামের জোড়হাট, এটা হচ্ছে আমাদের চা গবেষণা কেন্দ্র আসামে, ঠিক আছে। এবার এই যে দিল্লির আখের ক্ষেত্রে ভারতের লখনৌ, এবং উন্নতর আখ চাষ কেমন হবে সেই জন্য কোয়েম্বাটুরেও আখ গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়েছে। যাই হোক, এই ছকটা যদি তোমরা ভালো করে করতে পারো তাহলে আমি কথা দিচ্ছি এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন তোমরা পাবে। আর যারা আমার ফেসবুকে বন্ধু আছো, তোমাদের হয়তো এই ভিডিওটা ভালো লাগবে না, তোমরা শেয়ার করে দিলে হয়তো কোনো স্টুডেন্ট, কোনো ছাত্রের উপকার হতে পারে। বাকিটা আপনার উপর ছেড়ে দিলাম। ধন্যবাদ।